নমস্কার সকল গল্পপ্রেমী ও সাহিত্যপ্রেমী শ্রোতা আমার অনেক স্বাগত আমার আজকের নিবেদন সুনীল গঙ্গোপাধ্যায়ের একটি ছোট গল্প নিরার অসুখ ডালহস স্কোয়ারের ট্রাম থেকে নেমে সবে মাত্র একটা সিগারেট ধরিয়েছি হঠাৎ মনে হল পৃথিবীতে কোথাও কিছু গন্ডগোল হয়ে গেছে কিসের জন্য একটা শোরগোল শুনতে পাচ্ছিলাম তাকিয়ে দেখলাম দূরাগত একটা মিছিল এ পাড়া থেকে কি একশো চুয়াল্লিশ অবিলম্বে পুলিশ এসে করলো। উত্তেজনা গোলমাল বাড়লো তারপরে হুড়ুহুড়ি লোকজন ছোটছুটি করছে চারদিকে ঠিক যেন ফিরের মধ্যে একটা পাগলা কি ছেড়ে দেওয়া হয়েছে ধাবমান লোকগুলির কোনো নির্দিষ্ট দিক নেই আমি গড্ডালিকা প্রভায় কা না মিশিয়ে প্রাক্তন রিজার্ভ ব্যাংকের গাড়ি বারান্দে এসে দাঁড়ালাম কলেজ জীবন থেকেই পুলিশের লাঠিচার্জ ও টিয়ার গ্যাস চালানো এত বেশিবার দেখেছি যে এই সব গোলমালের চরিত্রে বুঝতে আমার ভুল হয় না লাঠি টিয়ার গ্যাসের অবস্থায় এখনও আসেনি লোকজনের ছুটি ছুটি ক্রমশ বাড়ছিল তার ফলে লেগে গেল এক বিশ্রী ট্রাফিক জ্যাম কতক্ষণের জ্বর ছাড়বে কে জানে এর ওপর আবার আকস্মিকভাবে আরম্ভ হয়ে গেল বৃষ্টি রীতিমতন জোরে বৃষ্টি আসার ফলে লোকজনের ছুটো ছুটি মিছিল ও পুলিশের তাণ্ডব সবই অকিঞ্চিতকর হয়ে গেল বর্ষার তেজে বৃষ্টি অন্য কিছু সহ্য করে না কয়েক মিনিট পরে আর সব কিছুই শান্ত শুধু বৃষ্টিরই প্রবল প্রতাপ দেখা গেল আমি তখন আমার আশ্রয় ছেড়ে বেরিয়ে পড়লাম যতদূর সম্ভব অন্যান্য গাড়ি বারান্দাগুলো তলা দিয়ে যাওয়া যায় পুরোটা রাস্তায় সেরকম সুযোগ নেই বেশ হলো আমাকে বুক পকেটটা শুধু চেপে রইলাম সিগারেট দেশলাই আর সামান্য যা টাকা পয়সা আছে তা যেন না ভেজে বেশি নয় আমার যাবার কথা রাজভবনের পশ্চিম দিকের গেটের সামনে নিরা ওখানে আসবে ঠিক সাড়ে চারটের সময় আমার মাত্র পাঁচ মিনিট দেরি হয়েছে সিংহমূর্তির কাছেই একটা গাছতলায় দাঁড়ালাম নীরা এখনো আসেনি নীরা নীরা কোনো দিন দেরি করে না কিন্তু সামনের রাস্তার দিকে তাকিয়ে দেখলাম বিরাট গাড়ির লাইন পড়েছে ট্রাফিক জ্যাম ছড়িয়ে পড়েছে এদিকেও এর মধ্যে নীরা আসবে কি করে ট্রাম বাস সব অচল নীরা যদি ট্যাক্সি নিয়েও থাকে তবু ওই জ্যাম জ্যাম ভেদ করে ট্যাক্সি আসতে পারবে না ওরা আসতেও চায় না ভীষণ রাগ হল আমার ঠিক এই সময় নেওয়া খুব সুবিধের ব্যাপার নয় প্রথম প্রথম জলের হাত থেকে বাঁচা যায় তারপর গাছ নিজেই মাথা ঝাঁকিয়ে জল ঝাঁটতে থাকে আর একটা সিগারেট ধরাবার জন্য পকেট থেকে সিগারেট দেশলাই বার করলাম সিগারেট ভেজলি বটে কিন্তু দেশলাইটা নেতিয়ে গেছে কয়েকটা কাঠি নিয়ে জ্বালাবার ব্যর্থ চেষ্টা করলাম বারবার ছাল চামড়া সদ্য উঠে আসে আমার পাশে আরও একজন কয়েকজন লোক দাঁড়িয়েছিলেন একজনের মাথায় ছাতা তবু তিনি আশ্রয় নিয়েছেন গাছের নিচে তার মুখে জ্বলন্ত সিগারেট খুব বিনীতভাবে জিজ্ঞেস করল আপনার কাছে দেশলাই আছে লোকটি আমার কথার কোনো উত্তর দিলেন না নিজের মুখ থেকে জ্বলন্ত সিগারেটটা এগিয়ে দিলেন আমার দিকে হয় ওর কাছে দেশ লাইনে অথবা উনি কাটি খরচ করতে চান না সাবধানোর সিগারেটটা ধরে আমি আমারটা জ্বালিয়ে নিলাম তারপর ওরটা ফেরত দেবার জন্য হাত বাড়িয়ে আমি বললাম ধন্যবাদ আমার ধন্যবাদের উত্তরে উনি বললেন ফেলে দিন আমি ঠিক বুঝতে পারলাম না ওর শিকারটা মাত্র আধখানা পুড়েছে উনি ফেরত দিতে চাইছেন না কেন আমরা তো আরও অনেক দূর পর্যন্ত টানি আমি আবার বললাম এই নিন উনি একই রকম গলায় বললেন দরকার নেই ফেলে দিন তারপর মুখ ঘুরিয়ে নিলেন অন্যদিকে আমার মুখখানে অপমানিক কালি হয়ে গেল এর মানে কি আমি কি অচ্ছুত আমার ছোঁয়া সিগারেট উনি স্পর্শ করবেন না তাহলে দিতে গেলেন কেন আমি তো সিগারেটে আগুন চাইনি আর যদি ফেলতেই হয় আমার কাছ থেকে নিয়েও তো নিজে ফেলতে পারতেন অথচ এই নিয়ে তর্ক করাও যায় না অভদ্রলোকদের এই একটা সুবিধে ভদ্রলোকেরা তাদের চ্যালেঞ্জ করে না তারা নিজেরাই সহ্য করে যান আমি মনে মনে গজরাতে লাগলুম পাঁচটা বেজে গেল নীরা এখনো এলো না ট্রাফিক জ্যামের জট ছেড়ে গেছে বৃষ্টির তেজ একটু কম নীরা তো কোনো দিন এত দেরি করে না সাড়ে পাঁচটা পর্যন্ত অপেক্ষা করলাম আর কোনো সন্দেহ নেই যে নীরা আজ আর আসতে পারবে না নিশ্চয়ই আকস্মিক কোনো অনিবার্য কারণ নে আটকে গেছে আর অপেক্ষা করার কোনো মানে হয় না বৃষ্টি থেমে গেছে আমি গাছতলা ছেড়ে বেরিয়ে পড়লাম আর একটা সিগারেট খেতে ইচ্ছে করছে অনেকক্ষণ ধরে কিন্তু আমি কারুর কাছে দেশ চাইবো না সবে মাত্র পা বাড়িয়েছি এই সময় পটাং করে আমার একটা চটি স্ট্যাপ ছেড়ে গেল চামড়া চটি জলে ভিজে সাথে ওই গিয়েছিল এখন সেরা চটি নিয়ে আমি কি করি রাজভবনের সামনে মুচি খুঁজে পাওয়া একটা অসম্ভব ব্যাপার অথচ চেরা চটি ঘষ্টে ঘষটে হাঁটাও একটা অসম্ভব ব্যাপার চটি চোরা পুরোনো ফেলে দিলেও ক্ষতি নেই কিন্তু খালি পায়ে হাঁটার মতন মনে জোর নেই অগত্যা সেই চটি টেনে টেনেই হাঁটতে লাগল অত্যন্ত বিশ্রী লাগছে ছোটে চটি ছিঁড়ে গেলে মানুষের সমস্ত ব্যক্তিত্ব চলে যায় খানিকটা এগোতেই কার্জন পার্কের মোড়ের কাছে দড়াম করে জোর একটা শব্দ হলো চোখ তুলে সেদিকে তাকালাম না তাকালেই ভালো হতো একটা লরি ধাক্কা মেরেছে একটা টেম্পোকে টেম্পো থেকে একটা লোক ছিটকে পড়েছে রাস্তায় গল গল করে রক্ত বেরোচ্ছে এত কাল কলকাতায় আছি কিন্তু আমি নিজের চোখে কখনো কোনো দুর্ঘটনা দেখিনি আজই প্রথম আজ বিকেল থেকে পর একটার পর একটা খারাপ ঘটনা ঘটছে কেন পৃথিবীর যন্ত্রপাতিতে কি কোথাও কোনো গন্ডগোল হয়েছে হঠাৎ আমার মনে হলো নিরা নিশ্চয়ই কোনো অসুখ হয়েছে আসতে কালকেও পরিপূর্ণ সুস্থ দেখেছি সেই জন্যই আজ তার অসুখ হবার কোনো কারণই নেই তবু আমার ওই কথাই মনে হলো সেই জন্যই আজ আমি একটার পর একটা কুচিহ্ন দেখছি এই সব ঘটনার সঙ্গে নিরার অশোকের নিশ্চয়ই সম্পর্ক আছে এই জগত তো মায়ার প্রতিবাস আমার মনের অবস্থা অনুযায়ী সব কিছু ঘটে থাকে নিরার অসুখ কতটা গুরুত্বপূর্ণ আমার এক্ষুনি জানা দরকার ওদের বাড়িতে সাধারণত আমি টেলিফোন করি না আজ করতে হবে কোথায় টেলিফোন ট্রাম গুমটিতে ছেঁড়া চটি পায়ে দিয়েই ছুটলাম সেই দিকে তিন চারজন আগে থেকেই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে সেখানে তাদের মধ্যে একটি মেয়ে মেয়েরা টেলিফোন করতে অনেক সময় লাগায় আমার ইচ্ছে হলো এদের কাছে হাত জোর করে মিনতি করে বলি আমাকে একটু আগে সুযোগ দিন পৃথিবীর সমস্ত কাজের চেয়েও আমার কাজটা বেশি জরুরি কিন্তু এ কথা মুখে বলা যায় না নিরস মুখে দাঁড়িয়ে রইলাম সবার পিছনে মেয়েটি যথারীতি বহু বহুক্ষণ সময় লাগালো ও যেন কার সঙ্গে ঝগড়া করছে তা তো করবেই আজ এই মুহুর্তে পৃথিবীতে কেউ সুখে নেই প্রায় আধ ঘন্টা বাধে আমার সুযোগ এল ঠিকঠাক খুচরো পয়সা পকেটে আছে আগেই দেখে দিয়েছিলাম। কানেকশান হওয়ার পর এঙ্গেজ টোন পেলাম তবু ফোন ছাড়লাম না পরপর তিনবার চেষ্টা করলাম একই অবস্থা তখন টেলিফোন অফিসে লাইন ধরে জিজ্ঞেস করলাম এই নাম্বারটা কি অবস্থা দেখুন তো দূরভাষিনী জানালে ওই নাম্বার এখন আউট অফ অর্ডার হয়ে আছে খুব একটা আশ্চর্য হওয়ার মতন ব্যাপার কিছু নয় আজ বিকেল থেকে পরপর যা ঘটছে তার সঙ্গে বেশ মিল আছে এরপর আমি একটা কাজই করতে পারি পা ঘষে ঘষ্টে চলে এলাম ধর্মতলার মোড়ে সন্ধ্যের পর কলকাতার রাস্তায় মুচি পাওয়া অসম্ভব ঈশ্বর এরকম নিয়ম করেছেন সুতরাং আমি আমার পুরনো চটিজোড়া ফেলে দিয়ে ফুটপাথ থেকে একজোড়া রবারের চটি কিনে নিলাম তারপর মিনিবাস দ্রুত নিরার বাড়িতে দরজা খুললো চাকর কোনো দ্বিধা না করে জিজ্ঞেস করলাম দিদিমণি আছে অন্যদিন হলে নীরার বাবার সঙ্গে প্রথমে কথা বলতাম একটা কোনো জরুরি প্রসঙ্গ বানিয়ে নিতে হতো আজ আর ওরকম অচিলা যার কোনো মানে হয় না চাকরটি বলল দিদিমণি ওপরে শুয়ে আছেন অসুখ করেছে না এমনিই শুয়ে আছেন খবর দাও বলো সুনীলবাবু দেখা করতে এসেছেন চাকরটি ওপরে চলে গেল আমি বসবার করে দাঁড়িয়ে ছটপট করতে লাগলাম বসতেও ইচ্ছে করল না টেবিলে অনেক পত্রপত্রিকা পড়ে আছে ছুঁয়েও দেখলাম না চাকর একটু পরে এসে বলল দিদিমণির জ্বর হয়েছে আমার চিৎকার করে করলো আমি আগেই বলেছিলাম না খুব শান্তভাবে বললাম আমি একবার ওপরে যাব। দিদিমণি বাবা কিংবা মাকে একটু বলে এসো আমার কথা বলেছি আপনি আসুন চাকরটির আগে আগেই আমি সিঁড়ি দিয়ে তত্তর করে উঠে এলাম নীরার ঘর আমি চিনি তিন সিঁড়ির পাশেই নীরা শুয়ে আছে চিত হয়ে গায়ে একটা পাতলা নীল চাদর চোখ বোঝা ওর মা শিঁহরের কাছে বসে কপালে জল পটি দিচ্ছেন নীরার মা আমাকে দেখে সামান্য একটু অবাক হলেন কথায় তা প্রকাশ করলেন না অবশ্য বললেন ওই চেয়ারটা টেনে নিয়ে বসে আমাকে বলতেই হলো যে নীরার বিশেষ বন্ধু স্নেগ্ধা যে আমার মাসুত বোন সে নীরাকে একটা খবর দিতে বলেছিল আমি এপাড়া এসেছিলাম অন্য কাজে এসে শুনলাম নীরার অসুখ ওর মা বললেন দেখো দেখি হঠাৎ কীরকম জ্বর দুপুরেও খালো ছিল কি হয়েছে বুঝতে পারছি না তো টেম্পারেচার একশো ডিগ্রি ডাক্তার এসেছিলেন রথিনকে তো খবর পাঠিয়েছি নটার সময় আসবে বলেছে টেলিফোন টাওয়ার আজকে খারাপ ওর বাবা এখনো অফিস থেকে ফেরেননি কথাবার্তা শুনে নীরা চোখ মেলে একবার তাকালো ঘোলাটে দৃষ্টি আমাকে চিনতে পারল কিনা কে জানে আমি চেয়ারে বসে নীরার মাকে জিজ্ঞেস করলাম কোনো ওষুধ টষুধ আনতে হবে আমি এনে দিতে পারি না রথিন এসে দেখুক আমি অপেক্ষা করতে লাগলাম উনি কি একবারও ঘর ছেড়ে উঠে যাবেন না আজকালকার মায়েরা তেমন অবুজ নন একটু বাদেই উনি বললেন তুমি একটু বসো আমি একটু গরম দুধ নিয়ে আসি যদি খায় উনি ঘর থেকে চলে যাওয়া মাত্রই আমি উঠে গিয়ে দরজার কাছে উঁটি মেরে দেখলাম উনি একতলার রান্নাঘরেই যাচ্ছেন কিনা উনি তাই গেলেন তাহলে ফিরতে অন্তত দু মিনিট তো লাগবেই নীরার শিয়রের কাছে এসে আমি ওর কপালে হাত দিলাম কপালটা না পুড়ে যাচ্ছে একেবারে নীরা চোখ মিলে তাকালো আবার তারপর অস্পষ্ট গলায় বলল আমি আর যেতে পারিনি ও কথা এখন থাক তোমার কষ্ট হচ্ছে আমার মন খারাপ লাগছে খুব ছি এখন মন খারাপ করে না হঠাৎ অসুখ বদলে কী করি আমার তো অসুখ হয়নি আমার মন খারাপ লক্ষ্মীটি এখন মন খারাপ করো না নীরা আমার হাতটা টেনে নিজের চোখের ওপর রাখলো আমি ভালো লাগায় বিভোর হয়ে গেলাম আবার ভয়ও করতে লাগলো ওর মা এক্ষুনি এসে পড়বেন না তো নীরা বলল তুমি যেও না আমি হাত সরিয়ে নিয়ে চেয়ারে এসে বসলাম প্রায় সঙ্গে সঙ্গে ওর মা এসে ঢুকলেন ঘরের মধ্যে উত্তেজনায় আমি কাঁপছি ডাক্তার না আসা পর্যন্ত আমি বসেই রইলাম সেই ঘরে এর আগেই নিরার বাবা এলেন দু চারটে কথা বললেন আমার সঙ্গে আমি জানি ওরা তো আমাকে জোর করে চলে যেতে বলবেন না ডাক্তার এলো সাড়ে নটায় ওদের কীরকম আত্মীয় নীরার সঙ্গে তুই তুই করে কথা বলছে নীরার জ্বর তখন একটুও কমেনি বরং বেড়েছে মনে হয় ডাক্তার জিজ্ঞেস করলেন রে তোর হঠাৎ কি হলো নীরা বলল আমার কিছু ভালো লাগছে না কোথায় ব্যথা নীরা সেই একই উত্তর আমার কিছু ভালো লাগছে না ওরা কেউ জানে না শুধু আমি জানি নীরা কখনো অসুখের কথা আলোচনা করতে ভালোবাসে না কোনোদিনও শরীরে শরীরে কোনো ব্যাপার নেই অভিযোগ করেনি কিংবা আমার সামনে করে না ডাক্তার নীরার পিট পরীক্ষা করে গম্ভীর হয়ে গেলেন গুরুকুঁচকে বললেন জ্বর তো একশো পাঁচের কম নয় মনে হচ্ছে কোন রকম ভাইরাস ইনফেকশান মনে হচ্ছে রক্ত পরীক্ষা করাতে হবে আজ তো হবে না কাল সকালেই পাঠিয়ে দেব তারপর দিন থেকে কলকাতা শহরে কি তুলকালাম কাণ্ড আগের দিনে ঘটনার জেরে ছাত্র ধর্মঘট পুলিশের সঙ্গে আবার মারামারি ট্রামবাস বাস কলকাতা শহরটা বিকল হয়ে গেল আমি বিকেলে দৌড়তে দৌড়াতে গেলাম নীরার কাছে নীরার অবস্থা আরও খারাপ হয়েছে কোনো কথা বলতে পারছে না প্রায় অজ্ঞানের মতন অবস্থা এদিকে রক্ত পরীক্ষার কোনো ফলাফল তখনও আসেনি বিষণ্ণ মনে বেরিয়ে এলাম নিরাদের বাড়ি থেকে রাস্তাঘাট ফাঁকা থমথমে যে কয়েকজন লোককে দেখা গেল সকলের মুখ থমথমে মাঝে মাঝে হিংস্র চেহারায় পুলিশের গাড়ি টহল দিচ্ছে আমি তো জানি কলকাতার এই অবস্থা তো শুধু নিরার জন্যই নিরার অসুখ ঠিক না করলে এই শহর রসাতলে যাবে পরদিনও নিরার ঠিক সেই একই রকম অবস্থা ডাক্তাররা কিছু বলতে পারছেন না আমি তীব্রভাবে মনে মনে বলতে লাগল আপনারা করছেন কি আপনারা কি কলকাতা শহরটাকে ভালোবাসেন না ওকে সারিয়ে না তুললে যে এই শহরটা ধ্বংস হয়ে যাবে হঠাৎ ভূমিকম্পে সবকিছু ভেঙে পড়তেও পারে সেদিন কলকাতার সাত জায়গায় টামে বাসে আগুন লেগেছে পুলিশের সঙ্গে খণ্ডযুক্ত হয়েছে অনেক জায়গায় আমি একটু ফাঁকা ঘর পেয়ে অচেতন নীরার কপালে হাত দিয়ে বললাম নীরা ভালো হয়ে উঠো তোমাকে ভালো হয়ে উঠতেই হবে তুমি এতগুলো মানুষের কথা ভাবো পরদিন কলকাতায় কারফিউ জারি হবে কি এরকম জল্পনা কল্পনা চলছিল কেউ কেউ বলছে আর্মিকে ডেকে আনা হবে কিন্তু সেদিনই রক্ত পরীক্ষার ফল পাওয়া গেল জানা গেল ভাইরাস ঠিক ইঞ্জেকশান দেওয়ার পরই নীরার জ্ঞান ফিরে এলো এক ঘন্টা বাদে ওর মুখের রঙটা দেখালো অনেক স্বাভাবিক আমি জিজ্ঞেস করলাম নীরা এখন কেমন আছো নীরা সামান্য হেসে বলল আমার মন ভালো হয়ে গেছে সেদিন বাইরে এসে দেখলাম চমৎকার ফুরফুরে হাওয়া বইছে রাস্তায় অনেক বেশি লোকজন কয়েকজন পুলিশের মুখেও হাসি পরদিন সকাল থেকে কলকাতা একেবারে স্বাভাবিক নিরার অসুখ এখানে সমাপ্ত হল যদি শ্রোতা বন্ধুদের আমার গল্প পাঠ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে অল করে দেবে স্যার যখনই আমি নিত্য নতুন গল্প আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন আপনারা সবাই খুব ভালো থাকবেন নমস্কার